বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব আল্লাহর অলী হওয়ার মারিফতের সাতটি তালিম কি, তা কিভাবে অর্জন করব, কিভাবে আল্লাহর অলী আউলিয়াগণ এত মজেজা দেখাতো, কিভাবে তারা আল্লাহর ও রাসূলের দর্শন করত, কিভাবে তারা সমস্ত সাধনা সিদ্ধি লাভ করত। আপনি কি এই সকল আধ্যাত্মিক শক্তি লাভ করতে চান? তাহলে আজকে এই ভিডিও মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তাহলে আপনিও মারিফতের সমস্ত অতীন্দ্রিয় সুপার পাওয়ার অর্জন করতে পারবেন। তবে অতীন্দ্রিয় সকল শক্তি লাভের একটা সহজ রাস্তা আছে, নীরবতা। যে যত নীরবতা থাকতে পারবে সে তত অতীন্দ্রিয় জ্ঞান অর্জন করতে পারবে। আসুন কিছু প্রকৃতির শক্তি ধারণা নেওয়া যাক। আমরা তা হয়তো উপলব্ধি করতে পারি না। যেমন সূর্যের যেমন গ্র্যাভিটিক শক্তি আছে, তেমন চাঁদেরও ঠিক আকর্ষণ শক্তি আছে, যা সকলের উপলব্ধি করতে পারে না। তো আসুন আগে মারিফতের সাতটি তালিম কি তা জেনে নেওয়া যাক। সেই তালিমগুলো হচ্ছে কথা কম বলা, খানা কম খাওয়া, কম সময় ঘুমানো, মিথ্যা কথা না বলা, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে রাগ না করা, কারো কোনো কিছুর উপর লোভ না করা, সর্বদা এক আল্লাহর স্মরণ করা। এই সাতটি তালিম যে সর্বদা আদায় করতে পারবে সে অলি আউলিয়াদের অন্তর্ভুক্ত হতে পারবে। আপনি যদি কথা কম বলেন, সর্বদা স্মরণ করেন, তবে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন এবং রাতের এক তৃতীয়াংশ ঘুম হতে উঠে মোরাকাবায় বসে কোনো কিছুর উপর ধ্যান করেন, দেখবেন সকালে তা অর্জন বা তার অর্ধেক কাজ হয়ে গেছে। বা যদি কাউকে স্মরণ করেন তবে দেখবেন সকালে বা দুপুরে বা রাতে সে ব্যক্তি আপনাকে স্মরণ করবেন। এটা আত্মিক কথা, কারণ ঠিক রাতের এক তৃতীয়াংশে প্রতিটা আত্মা তার দেহ হতে তাদের আপন মোকামে খেলা করে। তখন যে কোনো আত্মা তাকে স্মরণ করে, সে সেই আত্মার সাথে দর্শনে ব্যস্ত থাকে এবং খানা কম খাওয়ার একটি এমন একটি সাধনা যা সকল কিছু রোগ হতে যেমন মুক্তি লাভ করে, ঠিক তেমনি সকল সাধনাতে নিজেকে সহজে শূন্যতে উপনীত রাখা যায় এবং কম সময় ঘুমানো, যার কথা সাধক বলেন জো সোয়া বো খোয়া, অর্থাৎ যে যত ঘুমাবে সে তত হারাবে। তার জীবনের মূল্যবান সময় এবং অনেক আমল আছে, এই আধ্যাত্মিকতা হতে নিজেকে দূরে রাখে। সে এক সময় ভাববে যে তার জীবনের কত না মূল্যবান সময় সে হারিয়ে ফেলেছে, যাতে সে আল্লাহর ইবাদত করতে পারত এবং মিথ্যা কথা না বলা। আসলে আমার দয়াল গুরু বলেন, কথা হয় রব নহে সে নীরব, অর্থাৎ আপনার কথা আসে আল্লাহর কাছ হতে, তাই প্রতিটা কথা বলার আগে তা ভাবতে হবে, তা বললে কি হবে আর না বললে কি হবে। এবং রাগ না করা। আমরা অনেক সময় অল্প বিষয়ে রাগ হয়ে যাই, তাতে আমাদের অনেক ক্ষতি হয়। যেমন এক মণ দুধ যেমন এক ফোঁটা টক দিলে তা নষ্ট হয়ে যায়, তেমন আপনার মহামূল্যবান আমল নষ্ট হয় আপনার অল্প একটু রাগের কারণে। মানুষ যখন রাগ করে তখন তার ভিতরে খান্নাসরূপী শয়তান হেসে হেসে তাকে বলে, তাকে কুচিন্তার দিকে ধাবিত করে, যার কারণে তার ভিতরে আধ্যাত্মিকতা হ্রাস পায়। তাই কোন সাধক যেন রাগ না করে এবং দুনিয়া সমস্ত কিছু উপর হতে লোভ লালসা হতে নিজেকে বিরত রাখে। তার সকল কিছু একমাত্র আল্লাহর কাছে সঁপে দিতে হবে। যে মালিকের কাছে আত্মসমর্পণ করে তার তো আর নিজের বলতে কিছুই থাকে না, কারণ সে তখন জানে যে এই দুনিয়ারই কোনো কিছু ধন সম্পদ তার কোনো কাজে আসবে না, একমাত্র আল্লাহর ইবাদত বা সাধনার জ্ঞান ব্যতীত, এবং আল্লাহর স্মরণ সর্বদা করা। তাই দয়াল গুরু বলেন, একদম ফেলো যদি বিনা ইয়াদেতে খোদা, সহস্র অলির সের তুমি করিলে জুদা। এবং আরো বলেন, এক নাম সার বটে সকল নামের, সে নামে হারাম করে দোজক সবের। এখনই সে নাম তুমি কর জপনা, দূর হয়ে যাবে তোমার সকল ভাবনা। একিন দেলেতে করো তাজিম মুর্শিদ, তবে তো বুঝিতে পাবে সে নামের ভেদ। আল্লাহর একটি খাস নামে জিকির করতে হবে, যা সকল অলি আল্লাহগণ সেই খাস নামের জিকির করে নিজের আত্মশুদ্ধি অর্জন করে নিরালায় আল্লাহর যাতে মিলন ঘটিয়ে যাতে যাতে মিলন হয়। আসলে প্রকৃত অলী হতে চাইলে আগে আপনাকে আপনার দেহের সাতটি ষড়রিপুকে নিয়ন্ত্রণে আনতে হবে। তাকে যদি নিজের নিয়ন্ত্রণে রাখা যায়, তবে আপন দেহে আপন মালিকের সকল গোপন জ্ঞান ইন্দ্রিয় দরজা খুলে যাবে। তখন সে যাই বলবে আল্লাহ তার বাস্তবে প্রকাশ করবেন। তাই একজন কামেল অলির কাছে গিয়ে আগে নিজেকে নিয়ন্ত্রণের প্রসেস জানতে হবে বা নিজের নফসের তাবেদারি হতে নিজেকে বের করে আল্লাহর রূপে ফানা হতে হবে, তবেই আল্লাহর অলী হওয়া যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহর অলী হওয়া বা হাকিকতের সাতটি তালিম বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম প্রতিদিন আধ্যাত্মিক দেহতত্ত্ব মারিফতের গভীর তত্ত্ব বিষয় নিয়ে ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।